আসামের তো পরম্পরা আছে না বলো?
দেখেই মনে হচ্ছে এটি কোনো ভয়ঙ্কর দৃশ্য। আসলে শাকিব খানের সঙ্গে asham এ কি ঘটেছিল তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কলকাতা দিয়ে কি আমাদের asham এর তো পরম্পরা আছে না বলো? হ্যালো,
হুট করেই উঠে পড়েন শাকিবিয়ান এক ভক্ত। শাকিব খানকে জড়িয়ে ধরার চেষ্টা করলে কর্তৃপক্ষ তাকে বাধা দেয়। আর ঠিক সেই সময় শাকিব খান তাকে বলেন, ওকে কেউ কিছু বলো না, এটাই তো শাকিবিয়ান ভক্ত।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ভালোবাসার জন্য এসেছে।
shakib khan এক পর্যায়ে বলে, ওকে বসতে দাও, ওকে বসতে দাও। শাকিবিয়ান ভালোবাসা আসলে এমনই হয়।
ওকে ওকে বসতে দাও, বসো।
ছেড়ে দিন, ছেড়ে দিন ভাইরা।